সবুজ ব্যাটিং এ প্রস্তুত সবুজ। খেলা শুরু হয়ে যাচ্ছে। ফার্স্ট বল 4, ফার্স্ট বলেই বাউন্ডারি। খুবই টান টান উত্তেজনাপূর্ণ খেলা আজকের এই ফাইনাল খেলা।
এই এটা চেয়ার ফেললাম না, বুঝলাম না তো। চেয়ার চেয়ার নাও, তুমি উঠে যাও।
দ্বিতীয় বল, খুব সুন্দর টাইপিং, খুব সুন্দর ফিল্ডিং করলেন আমাদের সাদ্দাম একাদশের রাব্বি। আবারও বলের জন্য প্রস্তুত সবুজ, এদিকে ব্যাটিং এর জন্য প্রস্তুত সবুজ। Good shot, good shot, 4।
Single run হয়ে গেল। ওরে শট, আর কিছু হলো না। 4 হওয়ার বদলে 2 রান বেশি হয়ে 6 হয়ে গেল, কিন্তু আউট আবার হয়ে গেল।
শাকিল মারলো না? শাকিল মারছে, ছাগল আড়লো।
এক ওভার শেষে 9 রান। ওরে শট, 4 হয়ে গেল সবুজ ভাইয়ের হাতে। আরে কি শট, ফিল্ডিং মিসে 4 হয়ে গেল। এই কেউ বাইরে থেকে কথা বলো না, ঠিক আছে? খেলতে দাও। আরেকটি ভালো শট, ফিল্ডিং মিসের কারণে 4 হয়ে গেল। বলের জন্য প্রস্তুত। সিঙ্গেল।
ওভার হয়ে গেল, 2 ওভার শেষ, দলীয় রান 22। মাঠের কোনায় কোনায় দর্শক ভর্তি, টান টান উত্তেজনায় খেলা হচ্ছে। আরেকটি শট দিয়ে ফোর মেরে ফেলল সবুজ।
তুই আমি করিস না, খালি আবার শেষ হবে সময় মিউজিক বাজাই দিবি।
আবার শট, 4 হয়ে গেল সবুজের হাতে। ওরে শট, একের পর এক 4 মেরে যাচ্ছে সবুজ ভাই।
No ball, no ball, no ball.
আবার কি বলে নো বল হয়েছে, নো বলে কিছুই না, ডট। আবার একটি শট, ফিল্ডিং মিসের কারণে 4 হয়ে গেল। 3 ওভার শেষ, রান দলীয় রান 39।
এই তুই টিপা না, ওটা উঠোটা।
3 ওভার শেষ, দলীয় রান 39।
এই যে ভিডিও করতাছি, ধরা পড়বো মোবাইলে, ভিডিও করতাছি।
গান কর। সুন্দর শট, সুন্দর বল,
কই রাব্বি মাঠের বাইরে।
আবার একটি গ্যাপ শট দিয়ে 4 হয়ে গেল জাহিদের হাতে।
কই ফরিদ বয় বয় বয়
একের পর এক 4 হচ্ছে জাহিদের হাতে। খুব সুন্দর একটা শট দিয়ে সিম্পল ভাবে 4 মেরে দিল জাহিদ। কি হলো রে ভাই, আকাশে আলো কমে গেল কেন?
কারো রূপের আগুন জ্বলাই দাও।
3 ওভার 3 52 মেলা রান হয়েছে 3 ওভারে।
3 ওভার 3 বলে 52। খুব সুন্দর ব্যাটিং, সুন্দর ফিল্ডিং দিচ্ছে জাহিদ ভাই।
কি সুন্দর।
আবার একটি শট দিয়ে 4 মেরে দিল জাহিদ।
না না ফিরা হবো না, মুরা দুই তিনটা বিল্ডিং
এইদিকে নো হয়ে গেল এবং বাইরান হয়ে গেল 4।
এনো খেলা একটু কাহিনী আছে, ব্যাটিং পায় না
এক বলে 5 রান হয়ে গেল। দেখা যাক নো বলে কি করে জাহিদ। নো বলে ফিরিয়ে ফেললো সবুজ। ওভার হয়ে গেল। 4 ওভার শেষ, 61 রান। এদিকে ব্যাটিং এ আছে সবুজ, খুব সুন্দর একটি শট করেছিল কিন্তু ফিরিয়ে ফেললো আরেক সবুজ। হ্যাঁ সবুজ আর জাহিদের অভাব নেই। রাসেল ভাই চশমা লাগলে নিয়ে নিও।
লাইটের আলো কম আর দুইটা আলো লাইট লাগার লাগছে।
বোলিং আছে রাব্বি, খুব সুন্দরভাবে একটা 4 মেরে দিল সবুজ। দ্বিতীয় বল আবার একটি শট দিয়ে 4 মেরে দিল। খুব সুন্দর ফিল্ডিং দিয়েছিল কিন্তু ফিরাতে পারলো না। আবার একটি গ্যাপ শট হয়ে গেল 4। খুব সুন্দরভাবে সিম্পল ভাবে সিঙ্গেল নিয়ে নিল এবং তার সাথে ওভারও হয়ে গেল। 5 ওভার শেষ, দলীয় রান 74। এদিকে বোলিং আছে কাশিম, ব্যাটিং আছে সবুজ। প্রথম বলে 4 হয়ে গেল।
আবার বল করছে, দেখা যাক কি হয়, কিন্তু গাড়াগাড়ি করলে ফিরিয়েই ফেললো। হ্যাঁ, 4 হয়ে গেল, আউট হয়ে গেল সবুজ ভাই, ক্যাচ আউট হয়ে গেল। খুব সুন্দর একটা ব্যাটিং ছিল।
এই এত জোরে সাউন্ড দেয় কে? জোরে সাউন্ড দিতে একবারে। তোমারটা বন্ধ করো।
এদিকে সবুজ একাই 59 নিয়ে আউট হয়ে গেল আমাদের মাঝখান থেকে। ব্যাটিং এ নামছে খলিল, দেখা যাক খলিল কি করে। হ্যাঁ, খলিল খুব সুন্দর একটা শট দিয়েছিল, কিন্তু ফিরিয়ে দিল নিলয়। আরেকটি শট দিয়ে দিল 4। খুব সুন্দর একটা শট দিয়ে 4 নিয়ে নিল খলিল। ওভার 6 ওভার শেষ, দলীয় রান 86। খুব সুন্দর রান, 6 ওভারে 86।